Welcome বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটা মিনি রিভিউ এপিসোডে। আজকে আমি তোমাদের সাথে প্যান ইন্ডিয়ান সিনেমা কুলি নিয়ে কথা বলবো। 30 বছর পরে দেবা ওরফে rajnikant যখন জানতে পারে যে তার বন্ধু রাজশেখর মারা গেছে, তখন রাজশেখরকে শেষ দেখা দেখার জন্য ফিরে আসে। কিন্তু রাজশেখরের বড় মেয়ে প্রীতি, যে চরিত্রে অভিনয় করেছে shruti hasan, সে এই ব্যাপারটাকে ভালোভাবে মেনে নেয় না এবং সে দেবাকে ইনসাল্ট। দেবা দূরে বসেই বন্ধুর শেষ যাত্রা দেখতে থাকে। এরপরে রাজশেখরের ফ্যামিলি অর্থাৎ রাজশেখরের তিন মেয়ের আশেপাশেই ঘুরতে থাকে, কারণ দেবা ততক্ষণে জেনে গেছে যে রাজশেখরের মৃত্যুটা নর্মাল মৃত্যু ছিল না, রাজশেখরকে মার্ডার করা হয়েছে। এখন তার বন্ধুকে কে মার্ডার করেছিল এবং কেন মার্ডার করেছিল সেটার ইনভেস্টিগেশন করার জন্য দেবা সেখানে অবস্থান করতে থাকে। পাশাপাশি তার প্রাণপ্রিয় বন্ধুর খুনিকে মারাটাও তার মূল উদ্দেশ্য হয়ে দাঁড়ায়। এই ব্যাপারে রাজশেখরের বড় মেয়ে প্রীতি রাজি না থাকলেও দেবা তাকে কনভিন্স করে এবং দেবা তাকে আশ্বস্ত করে সে যতক্ষণ বেঁচে আছে তাদের কোনো ক্ষতি হবে না। এরপরে প্রীতি রাজি হয়ে যায় দেবার সাথে হাত মিলিয়ে তার বাবার খুনিকে খুঁজে বের করার জন্য। এখন সিনেমার হিরো যখন rajnikant, সাউথ ফিল্ম ইন্ডাস্ট্রির গড, সে সব কিছুই করতে পারে। সে পুলিশের থেকে বেশি বুদ্ধি নিয়ে একা একা ইনভেস্টিগেশনও করতে পারে, আবার একা হাতে একসাথে 15-20 জনকে মেরে দেওয়াও তার কাছে কোনো ব্যাপার নয়। তো ইনভেস্টিগেশন শুরু করে তার বন্ধুর মৃত্যু এবং সে একটা পর্যায়ে তার বন্ধুর মৃত্যুর কারণ জানতে পারে। তো তার বন্ধু রাজশেখর কেন মারা গেছিল সেই ব্যাপারে একটু আলোকপাত করে। রাজশেখর একটি ইলেকট্রিক চেয়ার আবিষ্কার করেছিল, যেটার উপর যে কোনো জিনিস বসিয়ে দিলে নিমিষেই সেটা পুড়ে ছাই হয়ে যেত। রাজশেখর তার এই প্রজেক্টটা গভর্নমেন্টের সামনে প্রেজেন্ট করে, কিন্তু গভর্নমেন্ট সেটাকে নাকচ করে দেয়। রাজশেখর বলে, আমরা ইলেকট্রিক চুল্লিতে যখন মৃতদেহ পুড়িয়ে ফেলি সেটাতে অনেকটা টাইম লাগে, কিন্তু তার তৈরি করা এই ইলেকট্রিক চেয়ার ইউজ করলে সেটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। গভর্নমেন্ট অফিসার এটা বলেই রিজেক্ট করে দেয় যে এটা যদি ভুল হাতে পড়ে তাহলে এর অপব্যবহার হতে পারে। কিন্তু রাজশেখরের এই ইলেকট্রিক চেয়ারের খবর পৌঁছে যায় সাইমনের কাছে। সাইমন রাজশেখরকে ব্ল্যাকমেল করে, তার মেয়েদের প্রাণের হুমকি দেয় এবং রাজশেখরকে বাধ্য করে ওই ইলেকট্রিক চেয়ার নিয়ে সাইমনের হয়ে কাজ করার জন্যে। এখন কথা হলো, সাইমন রাজশেখর এবং তার ওই ইলেকট্রিক চেয়ার কী কাজে ব্যবহার করবে? তো চলো তার উপরে একটু আলোকপাত করা যাক। সাইমন হচ্ছে একটা বন্দরের মালিক, যে বন্দরের মধ্যে প্রচুর পরিমাণে লেবার রয়েছে এবং সেই বন্দরের আড়ালে প্রচুর পরিমাণে ইল্লিগাল কাজ করা হয়। এবং বন্দরে থেকে সাইমনের সমস্ত ইল্লিগাল কাজ হ্যান্ডেল করে সাইমনের রাইট হ্যান্ড দয়া। ডিপার্টমেন্ট কিন্তু সাইমনের অ্যাক্টিভিটি সম্বন্ধে অবগত। তারা বারবার পুলিশ অফিসারদেরকে স্পাই বানিয়ে সেখানে পাঠায়, কিন্তু প্রত্যেকবারই তারা দয়ালের কাছে ধরা খায় এবং তারপরে তাদের একটাই পরিণত হয়, সেটা হয় মৃত্যু। আর মৃত্যুর পরিমাণ এত বেশি হয়ে যায় যে ডেড বডিকে সামলানো যায় না। রাজশেখরকে তার ইলেকট্রিক চেয়ার সহ বন্দরে নিয়ে আসা হয় এবং যে সমস্ত লোককে মার্ডার করা হয় তাদেরকে ওই ইলেকট্রিক চেয়ারে বসিয়ে পুড়িয়ে দেওয়া হয়, যার ফলে গভর্নমেন্টের কোনো ডিপার্টমেন্ট তাদের কোনো ট্রেস করতে পারে না। আর এই বন্দরের মধ্যেই রাজশেখর মার্ডার হয়। তো রাজশেখরের মৃত্যুর পরে ডেড বডি ভ্যানিশ করার কাজও কিন্তু সাইমনের আটকে যায়। আর সেই সুযোগ নিয়েই রাজশেখরের বড় মেয়ে প্রীতিকে নিয়ে দেবা বন্দরে এন্ট্রি মারে এবং সে সাইমনকে বলে সে ইলেকট্রিক চেয়ার অপারেট করতে পারে। যেহেতু রাজশেখরের বড় মেয়ে প্রীতি তার বাবার সাথেই থাকতো, সেহেতু প্রীতি কিন্তু জানতো কিভাবে ইলেকট্রিক চেয়ার অপারেট করতে হয়। তো তারা সহজেই সাইমনের বন্দরে সেই কাজটা পেয়ে যায় যে কাজটা রাজশেখর করছে। সিনেমার মূল গল্প কিন্তু এটুকুই।
বন্দরে ঢোকার পরে দেবা কিভাবে তার বন্ধু রাজশেখরের খুনিকে খুঁজে বের করবে এবং সাইমনের সাথে দেবার একটা ক্লাশ হবে এবং সেই ক্লাসটা শেষ পর্যন্ত একটা ম্যাসি অ্যাকশন সিন এবং সাইমনের মৃত্যুর মধ্য দিয়েই শেষ হবে। এছাড়া সিনেমার মধ্যে যে ছোট ছোট টুইস্টগুলো রয়েছে সেগুলো এই সিনেমার মধ্যে থাকলেও হতো, না থাকলেও হতো। তার মধ্যে যেমন রয়েছে সাইমনের ছেলের লাভ স্টোরি, সাইমনের ছেলেকে মারবে একজন আর সেই দোষ চাপিয়ে দেওয়া হবে দেবার ঘাড়ে এবং যার জন্য এই সাইমন এবং দেবার মধ্যে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু হবে। বন্ধুরা, কুলি সিনেমার মূল গল্প কিন্তু এটুকুই। তো চলো এবার চেষ্টা করি আমরা রিভিউ করার। প্রথমে আমরা বলবো গল্পের কথা। এই সিনেমার স্টোরিতে কোনো রকম দম নেই। এই সিনেমার স্টোরির মধ্যে যে সমস্ত টুইস্ট দেখানোর চেষ্টা করা, এই টুইস্টগুলো এই সিনেমাতে থাকার দরুন কোনো রকম অ্যাডভান্টেজ অ্যাড হয়নি, আর যদি না থাকতো তাহলে কোনো ক্ষতি হতো বলে আমার মনে হয়। এরপরে আমি বলবো সিনেমার ডিরেক্টর লোকেশের কথা। কাইথি এবং বিক্রম সিনেমার পরে লোকেশের কাছ থেকে প্যান ইন্ডিয়া লেভেলে আমাদের কিন্তু এক্সপেকটেশন অনেক। তো যে এক্সপেকটেশন নিয়ে কুলি সিনেমাটা অডিয়েন্স দেখতে শুরু করবে, লোকেশ তার 20%ও ডেলিভার করতে পারে। এই সিনেমাটা লোকেশের আগের দুটো সিনেমা কাইথি এবং বিক্রমের সাথে কোনো রকম লেভেল ম্যাচ করতে পারে। সেক্ষেত্রে আমি বলবো এই সিনেমার স্ক্রিন প্লে যারা লিখেছে তাদের কাজ আপ টু মার্ক হয়নি। এরপরে আমি যদি বলি অভিনয়ের কথা, অভিনয়ের ক্ষেত্রে 74 বছর বয়সী rajnikant এখনও সবার নজর কাড়ে। nagarjuna ও 60-এর দোরগোড়ায় পৌঁছে গেছে এবং সে যথেষ্ট ভালো অভিনয় করেছে। তবে ভিলেন হিসাবে তাকে যতটা ডেডলিভাবে আমাদের সামনে প্রেজেন্ট করা উচিত ছিল, পরিচালক কিন্তু সেটা করেনি। বিক্রম সিনেমাতে আমরা দেখেছিলাম রোলেক্সকে 5 মিনিটের জন্য পর্দায় এনে সিনেমাটার পুরো লেভেল চেঞ্জ করে দিয়েছিল লোকেশ। আর সেখানে nagarjuna র মতো একজন অ্যাক্টারকে পুরো সিনেমা জুড়ে ব্যবহার করেও সে কিন্তু ইম্প্যাক্টটা ক্রিয়েট করতে পারেনি। সিনেমাতে কন্নড় সুপারস্টার upendra কে রাখা হয়েছে এবং খুব বেশি হলে তাকে 3 থেকে 4 মিনিটের জন্য ইউজ করা হয়েছে। আমি বুঝতে পারলাম না একজন সুপারস্টারকে কেন এইভাবে ওয়েস্ট করা হলো। এবং সিনেমার শেষ দৃশ্যে ক্যামিও হিসাবে amir khan এর উপস্থিতিটা খুব একটা কাজ করে। এবং আমরা যারা ভেবেছিলাম বিক্রম সিনেমাতে সুরিয়াকে শেষ দৃশ্যে এনে যেভাবে একটা বোম ব্লাস্ট করা হয়েছিল, amir khan কে দিয়ে বোধহয় সেটা করানো হবে, কিন্তু সেক্ষেত্রেও লোকেশ কানাগারাজ ফেল করেছে। তো বন্ধুরা, এই ছিল সুপারহিট ডিরেক্টর লোকেশ কানাগারাজ এবং সুপারস্টার রজনীকান্তের কম্বিনেশনে তৈরি কুলি সিনেমার রিভিউ। ব্যক্তিগতভাবে আমার মতামত, আমি যেটা এক্সপেক্ট করেছিলাম তার 50%ও ফুলফিল হয়নি। আপনারা চাইলে সিনেমা দেখতে পারেন, সিনেমাটা একবার দেখার মতো। আমার এই শর্ট রিভিউ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন এবং অবশ্যই বেল বাটন প্রেস করে রাখুন যাতে আমার পরবর্তী রিভিউ সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে।